Morpho L1 biometric device computer, laptop কিংবা মোবাইলে ইউজ করবার জন্য বর্তমানে কোন আরডি সার্ভিসটির প্রয়োজন রয়েছে, এই আরডি সার্ভিসটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন, আরডি সার্ভিসটাকে ডাউনলোড করবার পরে কম্পিউটার কিংবা ল্যাপটপে আপনারা কিভাবে ইনস্টল করবেন তার সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিওটি সকল মরফো ইউজারকারীদের জন্য হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। প্রথমে দেখাবো যারা কম্পিউটার এবং ল্যাপটপে এই বায়োমেট্রিক ডিভাইসটা ইউজ করতে চাইছেন তারা কিভাবে আরডি সার্ভিসটাকে ডাউনলোড করে ইনস্টল করবেন। এরপরে দেখাবো যারা মোবাইলে ইউজ করতে চাইছেন মোবাইলের জন্য কোন আরডি সার্ভিসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। এখন যারা এই morpho L1 biometric ডিভাইসটি ল্যাপটপ কিংবা কম্পিউটারে ইউজ করতে চাইছেন আপনারা আপনাদের ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে morpho rd service লিখে সার্চ করবেন। নেক্সট পেজ ওপেন হবে। এই পেজের একেবারে প্রথম যে লিঙ্কটা রয়েছে rdserviceonline.com, এই প্রথম লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে ওপেন হবে। এটি হচ্ছে মরফোর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে এই পেজের ডান দিকের দিকে দেখুন ডাউনলোড বলে একটি অপশান রয়েছে। এই ডাউনলোড অপশানের উপর ক্লিক করবেন। ডাউনলোড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন মরফো L0 এবং মরফো L1 এর সমস্ত আরডি সার্ভিসগুলো এখানে দেওয়া রয়েছে। আমরা যেহেতু আজকের মরফো L1 এর RD service download করব, তাই RD L1 এই অপশানের উপর ক্লিক করবেন। RD L1 অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মরফো L1 এর যে সমস্ত আরডি সার্ভিসগুলো রয়েছে সেই সমস্ত আরডি সার্ভিসগুলো কিন্তু পরপর করে শো করছে। প্রথমটা রয়েছে অ্যান্ড্রয়েড L1 RD, অর্থাৎ যারা মোবাইলে এই বায়োমেট্রিক ডিভাইসটা ইউজ করতে চাইছেন তারা কিন্তু ওয়েবসাইট থেকে এই আরডি সার্ভিসটাকে ডাউনলোড করে নিতে পারেন, অ্যান্ড্রয়েড L1 RD। আর যারা কম্পিউটার এবং ল্যাপটপে ইউজ করবেন এখানে সেকেন্ড যে অপশানটি রয়েছে উইন্ডোজ L1 RD HTTP, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মরফো L1 এর RD সার্ভিসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এই ফাইলটাকে আমি ওপেন করে নিচ্ছি। এই ফাইলটা কিন্তু বর্তমানে জিপ ফাইলে রয়েছে। এই ফাইলটাকে আমাদেরকে নর্মাল ফাইলে কনভার্ট করতে হবে। এর জন্য এই ফাইলটার উপরে মাউসের রাইট ক্লিক করবেন। মাউসের রাইট ক্লিক করবার পর দেখুন এখানে অ্যাস্ট্রাক অল বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। এরপরে নিচের দিকে যে অ্যাস্ট্রাক অপশান রয়েছে এই অ্যাস্ট্রাক অপশানের উপর ক্লিক করবেন।
এক্সট্রাক্ট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফাইলটা কিন্তু নর্মাল ফাইলে কনভার্ট হয়ে গেছে এবং এর পাশে কিন্তু দেখুন নর্মাল ফাইলটা শো করছে। এখন এই নর্মাল ফাইলটাকে কিন্তু আমাদেরকে ওপেন করে নিতে হবে। এখন ফাইলটাকে ওপেন করবার জন্য এই ফাইলের উপরে ডবল ক্লিক করবেন, নেক্সট স্টেপ ওপেন হবে। এই অপশানটির উপরে এখন আবার ডবল ক্লিক করবেন, নেক্সট স্টেপ ওপেন হবে। দেখুন এখানে দুটো অপশান কিন্তু পরপর ওপেন হচ্ছে, একটি হচ্ছে টেস্ট পেজ আর একটি হচ্ছে সেট আপ। এই সেট আপ অপশানের উপর ডবল ক্লিক করবেন। সেট আপ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আরডি সার্ভিসটা কিন্তু এখানে শো করছে। এখন এই আরডি সার্ভিসটাকে ইনস্টল করবার জন্য এই আরডি সার্ভিসের ওপর মাউসের রাইট ক্লিক করবেন। মাউসের রাইট ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট স্টেপে আপনাদের সামনে এইরকম একটি পপ আপ শো করবে। এখানে ইয়েস এবং নো দুটো অপশান রয়েছে। এখান থেকে আপনারা ইয়েস অপশানের উপর ক্লিক করবেন। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মরফো L1 এর আরডি সার্ভিসটা কিন্তু ইনস্টল হতে শুরু করবে। কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। আরডি সার্ভিসটা সম্পূর্ণ অটোমেটিকলিভাবে ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটি পপ আপ শো করবে, yes restart the computer now, অর্থাৎ এই কম্পিউটারটাকে আপনি এখন রিস্টার্ট করতে চাইছেন কিনা। এবং সেকেন্ড যে অপশানটি রয়েছে no I will restart the computer later, অর্থাৎ আমি পরবর্তীতে এই কম্পিউটারটাকে বা ল্যাপটপটাকে রিস্টার্ট করতে চাইছি। এখানে দুটো অপশান রয়েছে। আপনারা যদি এখনই রিস্টার্ট করতে না চান তাহলে সেকেন্ড অপশানটা আপনারা সিলেক্ট করবেন, এরপরে ফিনিশ অপশানের ওপর ক্লিক করবেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এই সেকেন্ড অপশানটা সিলেক্ট করবার পর এই ফিনিশ অপশানে ক্লিক করবেন, ফিনিশ অপশানের উপর ক্লিক করবার পর যদি আপনাদের মরফোর আরডি সার্ভিসটা কাজ না করে, আপনাদের বায়োমেট্রিক ডিভাইসে যদি লাইট না আসে, এইরকম ইস্যু যাদের ক্ষেত্রে আসবে তারা কিন্তু প্রথমে কম্পিউটার কিংবা ল্যাপটপটাকে রিস্টার্ট করে নেবেন। এখন এই আরডি সার্ভিসটা ইনস্টল করবার পর বায়োমেট্রিক ডিভাইসটা কাজ করছে কিনা তা আপনি নিজের থেকে চেক করে নিতে পারবেন। এর জন্য আপনার কোনো এইপিএস আইডি কিংবা কোনো বায়োমেট্রিক ওয়েবসাইট কিন্তু আপনার প্রয়োজন হবে না। ডিভাইসটা কাজ করছে কিনা এটাকে চেক করবার জন্য পুনরায় আপনারা এই ফাইলে আসবেন। এই ফাইলে আসলে যেখানে আপনার সেট থেকে এই ড্রাইভারটাকে ইনস্টল করলেন, ঠিক এর ওপরে যে টেস্ট পেজ বলে একটি অপশান রয়েছে, এই টেস্ট পেজ এই অপশানের উপর ডবল ক্লিক করবেন। দুটো অপশান আপনাদের সামনে পরপর ওপেন হবে। এখান থেকে L1 RD service এই অপশানের উপর ক্লিক করবেন। এরপরে RD service test page যে অপশানটি রয়েছে এই অপশানের উপর ক্লিক করবেন। আপনাদের সামনে এইরকম উইন্ডো ওপেন হবে। এটি হচ্ছে মরফো আরডি টেস্ট পেজ। এর বাম দিকের দিকে দেখুন প্রথমে রয়েছে RD service, এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন এখানে RD service status show করছে কিন্তু রেডি। এখন নিচে যে ওকে অপশান রয়েছে ওকে অপশানের উপর ক্লিক করবেন। এরপর হচ্ছে ডিভাইস ইনফো, এই অপশানের উপর ক্লিক করবেন। ডিভাইস ইনফো অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডিভাইসের সমস্ত ডিটেলস এখানে শো করছে। নিচেই ওকে অপশানের উপর ক্লিক করবেন। এরপরে রয়েছে ক্যাপচা, এই ক্যাপচার অপশানের উপর ক্লিক করবেন। ক্যাপচা অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আমার কিন্তু বায়োমেট্রিক ডিভাইসের লাইট জ্বলছে। এখন আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিলাম।
ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট ওকে বলে কিন্তু এখানে শো করছে। এরপরে কিন্তু পেজের একেবারে হোম স্ক্রিনে শো করছে ক্যাপচার সাকসেসফুলি, অর্থাৎ আরডি সার্ভিসটা কিন্তু সম্পূর্ণভাবে কাজ করছে। এখন যে ওকে অপশান রয়েছে এই ওকে অপশানের উপর ক্লিক করবেন। এখন আপনি এই Morpho L1 biometric ডিভাইসটি দিয়ে আপনি বায়োমেট্রিক রিলেটেড যে কাজ করতে চাইছেন অনায়াসেই করতে পারবেন। এবং এই বায়োমেট্রিক ডিভাইসটি যারা মোবাইলে ইউজ করতে চাইছেন, মোবাইলে ইউজ করবার জন্য আপনাদের কোন আরডি সার্ভিসটা ইনস্টল করতে হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। সার্চ বারে আপনারা IDEMI RD service এইটা লিখে সার্চ করবেন। সার্চ করবার সঙ্গে সঙ্গে একেবারে প্রথম যে অ্যাপ্লিকেশানটা শো করছে MSO 1300 E3 L1 RD service, এই অ্যাপ্লিকেশানের লোগোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশানটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটা আপনার মোবাইলে ইনস্টল করে নিলে আপনারা কিন্তু Morpho L1 biometric ডিভাইসটি মোবাইলেও ইউজ করতে পারবেন। আজকের ভিডিওর আপডেটটি মূলত এ পর্যন্ত। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশানটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং এই আরডি সার্ভিসটি ইনস্টল করতে গিয়ে আপনারা যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং পরবর্তীতে এইরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট recharge drishti YouTube channel থেকে সরাসরি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।